কোন নে?
হ্যালো বন্ধুরা, এই দেখো পেছনে দেখতে পাচ্ছ জিএম একশো দুই।
ও, তো আগে বলছি আমি ওই সাথে চলে আসতুম।
ফিল্ডে এসছি, সকালবেলায় ঘুম থেকে উঠে আসলাম, কোনো কাজ নেই, বসে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আতির দায় কাটাবো।
এই দেখো ম্যানেজার বসে আছে আমাদের। ম্যানেজার বলছে কি করতে আজ আসলাম এখানে এই ফিল্ডে।
এই শোন, বলছে সব নাকি ধান পেকে গেছে।
আর এই যে পেছনে শশা ক্ষেত, একটা একটা করে শশা খাচ্ছি আর বসে আছি, কি করব বলো।
আতি বলছে লাডুলির সাথে নাকি বলে লাডু।
সো গাইজ, এই তো অনেকক্ষণ অপেক্ষার পরে এক কাকা আসলো, দেখি যাই, তোমাদেরকে পরের আবার দেখাচ্ছি কিভাবে আমরা কাটি ধান, কি করে কাটতে হয়। তোমরা তো দেখোনি কোনো দিন, দেখাবো আমি, থামো।
বন্ধুরা সেই আটটার সময় এসেছিলাম, আর এই দশটার সময় কাজ শুরু হলো। এক্ষুনি এখন অবধি টিফিন টিফিন আসেনি। তো চলো দেখা যাক কতক্ষণ কাজ হয়। আর দেখতে পাচ্ছ ভাই পুরো মাঠকে মাঠ, আর রোদের যা টেম্পার, কাজ করা যাচ্ছে না।
এই তো স্টার্ট করবো এখন।
বন্ধুরা সকাল আটটার সময় এসে দশটার সময় স্টার্ট হচ্ছে গাড়ি। আর এই যে শুরু হয়ে গেল এখন। আর এই দূরে দেখতে পাচ্ছ আমাদের জিএম চলছে একশো দুই, আর driver Ayan.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on.